হাজার রাকাত নফলের চেয়েও বাপ মায়ের পায়খানা সাফ করার ইবাদত সবচেয়ে বেশি, সব সবচেয়ে বেশি। তুমি জানো না যে বাপ মায়ের খেদমত কত মারাত্মক? আল্লাহু আকবার। এমনকি বাপ মা যদি ডাক দেয়, আর যদি বাচ্চারা, ছেলেরা, মেয়েরা নফল নামাজে তাকে ছেড়ে দিতে হবে। জুরাইজ পাদ্রী, হাদিসের মধ্যে ঘটনা আসছে, পাদ্রী জুরাইজ রহমতুল্লাহ আলাই বহুত বড় আবেদ ছিলেন, মারাত্মক আবেদ। সব সময় গির্জার মধ্যে, সব সময় সব সময় গির্জার মধ্যে ইবাদতে মগ্ন থাকতেন পাদ্রী জুরাইজ রহমতুল্লাহ আলাই, বনি ইসরাইলের বহুত বড় পাদ্রী ছিলেন। হাদিসের মধ্যে ঘটনা আসছে, পাদ্রী জুরাইজ রহমতুল্লাহ আলাই ইবাদতের মধ্যে মগ্ন, মা এসে ডাক দিস, হ্যাঁ জুরাইজ, যেহেতু নামাজ মধ্যে তিনি নামাজ ছাড়েন নাই, আম্মা একটু বরদোয়া করে দিস, ব্যথা পাইছে কলিজার মধ্যে, আমার ডাক শুনলো না জুরাইজ, আল্লাহ যেন আরো অপমান করে। বরদোয়া করতে দেরি, হম, আর কবুল হইতে দেরি হয় নাই। বাপ মার সাথে বেয়াদবি করবা না। আমার সমস্ত যুবকদেরকে অনুরোধ করব, আমার মাদেরকে অনুরোধ করবো, বাপ মার সাথে বেয়াদবি, এই ঘটনা শোনো, হাদিসের গল্প, এটা কোনো কেসা কাহিনী না, মারাত্মক ঘটনা। যেহেতু নফল নামাজরত অবস্থায় পাপ কাজে লিপ্ত ছিলেন না, ইবাদতে মগ্ন ছিলেন, মা ডাক দিছে শোনে নাই, মায়ের কলিজার মধ্যে ব্যথা লাগছে, ওকে জন্ম দিলাম, খাওয়াইলাম, ও আমার কথা শোনে না, ও আমার ডাকে আসে নাই। আর আমরা প্রতিদিন মা বাবার সাথে কি করি, কি খারাপ ব্যবহার করি, কত কষ্ট দেই। বরদোয়া কবুল হয়ে গেছে সাথে সাথে। এর মধ্যে এক কুলটা মহিলা, খারাপ চরিত্রের মহিলা বাহিরে আসছে, তার সাথে এক কৃষক অপকর্ম করছে। অপকর্ম করার কারণে তার গর্ভের মধ্যে বাচ্চা আসছে। বাদশা ডাকছে বিচারের জন্য, মহিলাকে প্রশ্ন করছে বাচ্চা কার? বলে পাদ্রী জুরাইজের। এই বাচ্চার বাবা পাদ্রী জুরাইজ। বাদশা হুকুম দিয়েছে সৈনিকদের, যাও ধরিয়ে নিয়ে আসো, যাও অ্যারেস্ট করো। সৈন্যরা গিয়া দেখে সে নামাজরত অবস্থায় আছে। বলো ভণ্ড, আকাম কুকাম করো, গর্ভ অবিবাহিত অবস্থায় গর্ভ ধারণ করাও, আর এখন এবাদতের মধ্যে মগ্ন, ইসলামের জায়গা পাও না। বাস গির্জা ভাঙ্গিয়া চুরমার করিয়া অ্যারেস্ট করে নিয়ে গেছে। পাদ্রী জুরাইজ কিছুই জানে না ঘটনা কি, তার কোনো খবরই নাই।
এখন জুরাইজ বলছে, ঘটনা কি, কি হয়েছে, আপনি আমাকে ডাকছেন কেন, বলাইছেন কেন, এরকম করতেছেন কেন, অপমান করতেছেন, অপদস্থ করতেছেন কেন, সে তো জানিই না কিছু। বলে, জানো না কিছু? বলে, না কিচ্ছুই তো জানি না। মহিলাকে নিয়ে আসছে, এই এই মহিলার পেটে বাচ্চা কি? বলে, তোর বাচ্চা? বলে, না, হুজুর, আস্তাগফিরুল্লাহ, আমি জানি না কিছু। বলে, মিথ্যা বলো। জুরাইজ বুঝতে পারছে মায়ের বরদোয়া কাজে লাগছে, মায়ের বরদোয়া কবুল হয়ে গেছে, ও বুঝতে পারছে কলব তো পরিষ্কার, কলব কি সাথে সাথে ধরা পড়ছে। তোমার আমার কলবে ধরা পড়বে না, বেয়াকুব। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই একদিন ডাইন পাও দিয়া বাথরুমে ঢুকছে। বাথরুমে ঢোকার সুন্নাত নিয়ম কি? তিনি ঢুকছেন, সুন্নাতের খেলাফ হয়ে গেছে, কলব বন্ধ। আর তুমি আমি হাজার হারাম কাম করি, চব্বিশ ঘন্টা হারাম কাম করি, তাহলে হুজুর আমাদের কলব তো তাজাই গেছে, আমাদের কলব তো, তোমার আমার কলবের অবস্থা কি জানো? রানী বিবির উজু ভঙ্গের মতো। রানী বিবি একজন কুলটা মহিলা, পতিতা, সে এক মক্তবের কাছ থেকে যাইতেছে। তা মক্তবের মধ্যে ওস্তাদ পড়াইতেছে উজু ভঙ্গের কারণ কি? ভঙ্গের কারণ, উজু ভঙ্গের অনেকগুলি কারণ আছে না? এর মধ্যে একটা কারণ হলো পিছন থেকে যদি বাতাস বের হয় তাহলে উজু কি হয়ে যায়? তা রানী বিবি শুনছে যে পিছন থেকে বাতাস বের হলে উজু থাকে না। এখন সে খিলখিলে আস, বলে আমি তিরিশ বছর আগে উজু করছি, আজ পর্যন্ত উজু আমার ভাঙ্গে নাই, আর ওনার একটু বাতাস বাইরে উজু ভেঙে যায়। কথাটা বুঝাতে পারি না। তিরিশ বছর আগে এর মধ্যে আকাম কুকাম কয়েক হাজার বার গোসল ফরজ হইছে, কিন্তু তার উজু এখন পর্যন্ত কি হয় নাই, উজু ভাঙ্গে নাই। আমাদের দেশে বহু লিডারদের ইমানের অবস্থা এরকম, কথায় কথায় বেঈমান হয়ে যায়, কিন্তু তাদের ইমান যায় না। রানী বিবির উজু এত শক্ত উজু, গোসল ফরজ হইল উজু ফরজ হয় না, উজু ভাঙে না। কথাটা বুঝাইতে পারি নাই। আমাদের দেশে বহু লিডারদের কথায় কথায় ইমান চলিয়া গেল। কি বলে যে কোরআন সুন্নাহর শরিয়াতি আইন আমি চাই না, শরিয়াতি আইনে বিশ্বাস করি না। ওলামায়ে কেরাম কি বলেন, ইমান আছে? হ্যাঁ, কিন্তু এই চোদ্দ হাজার বার ইমান গেল, তাদের ইমান মজবুত আছে। চোদ্দ হাজার বার ইমান গেল, ইমান মারাত্মক, এইদের ইমান ভাঙ্গে না, রানী বিবির উজুর মতো। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষকে সমস্ত ঝামেলার থেকে পরিত্রাণ দিয়ে সমস্ত দুনিয়ার ঝামেলাকে পদদলিত করে মাহফিল আসার বসার বলার তৌফিক দান করছেন। আবার কিছু মানুষ আশেপাশে থাকা সত্ত্বেও তারা মাহফিল আসতে পারেনি। ওই ব্যক্তি এত দূরের থেকে কিভাবে আসছে আর আপনি কাছে থেকে কেন আসতে পারেন নাই? চিন্তার বিষয় আছে কি নেই? মারাত্মক চিন্তার বিষয়। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দিলে আপনি এবং আমিও আসতে পারতাম না। যে মাওলাই কারিম ওই গাফেলদের অন্তর্ভুক্ত না করে এই মোমেন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক দান করছেন, আমরা বেজার না খুশি? এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদ আহমদ বলতেন, বাবা, কোনো ব্যক্তি হাক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। সুলাইমান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম তখ্তে সুলাইমানিতে ঘুরতেন। বর্তমান প্লেনের জন্য ইঞ্জিনের দরকার হয়। সুলাইমান নবী, এবার মাইক কমাও, সামনের মাইক। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তখ্তের জন্য কোনো ইঞ্জিনের প্রয়োজন ছিল না। শাহিন শাহী এক ব্যাপার, হাজার হাজার সৈন্য নিয়ে উঠতে পারতেন, ঘুরতে পারতেন। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন উঠতেছিলেন, ওই তখ্তের কিছু ছায়া কৃষক মুসলমানদের উপরে পড়ছে। মুসলমান আকাশে তাকায় বলছেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ পাক ইবনে দাউদ কত ইজ্জত দান করছে, ইবনে দাউদকে আল্লাহ পাক কত সম্মানিত করছেন। বিশাল ব্যাপার স্যাপার। এই আওয়াজ সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কানের মধ্যে ঢুকছে। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সাথে সাথে জবাব দিলেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ পাক আমাকে যে নিয়ামত দান করছেন, যে সম্মানিত করেছেন, যে দামি বানাইছেন, এর চেয়েও হাজার গুণ বেশি দামি হলো তোমার একবার সুবহানাল্লাহ। কারণটা কি? তিনি বলেন যে দেখো, আমার তখ্ত, আমার বাদশাহী, আমার শাহেনশাহী সব আমার হায়াতের সাথে সম্পৃক্ত।
আমি আসি তক্ত আছে, আমি আসি বাদশাহী আছে, আমি আসি তো সম্মান ইজ্জাত আছে, আমি নাই, কথা বলেন না, আমি নাই। কিন্তু তুমি যে সুবহানাল্লাহ পড়ছো এর কোনো মৃত্যু নেই। এই যে সুবহানাল্লাহ পড়ে এর কোনো ধ্বংস নাই, কোনো ক্ষয় নাই, কোনো লয় নাই। এই সুবহানাল্লাহ মৃত্যুর সময় কাজে লাগে। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি জিকিরের সাথে মৃত্যুবরণ করবো ওয়াজাবাত লাহুল জান্নাত, জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম। আর যদি মৃত্যুর সময় সুবহানাল্লাহ বলতেই পারেন কামিয়াব, আলহামদুলিল্লাহ বলতে পারেন নাজাত, আল্লাহু আকবার বলতে পারেন কাজ শেষ। অর্থাৎ যেই কালেমার মাধ্যমে জিক্রুল্লাহ, যেই কালেমার মাধ্যমে, যেই জিকিরের মাধ্যমে তাওহীদ সাবেত হয়ে যায়, প্রমাণিত হয়ে যায়, এরকম কোন আলফাজ জিকিরের মাধ্যমে যদি ব্যক্তি শেষ নিঃশ্বাস ত্যাগ করে, জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বাদশাহী মৃত্যুর সাথে সাথে খতম, রাজত্ব মৃত্যুর সাথে সাথে বাদ, বিল্ডিং মৃত্যুর সাথে সাথে ঘর থেকে নামাইয়া ফেলাইবে। গন্ধে টেকা যাবে না তো, ঘরের মধ্যে থাকলে কেউ থাকতে পারবে না। যে বিল্ডিং এর জন্য এত পাগল, মৃত্যুর পরে সেই বিল্ডিং আপনাকে কেউ রাখবে না। আপনি থাকলে কেউ থাকবে না, আপনি না থাকলে সবাই থাকবে। যে স্ত্রীকে এত মহাব্বাত করি, যে স্ত্রীর জন্য সব কিছু বিলীন করি, মৃত্যুর পর স্ত্রী কিন্তু আপনাকে নিয়ে রুমে থাকতে পারবে না। যে স্ত্রীকে এত মহাব্বাত করেন, আপনিও তার মৃত্যুর পরে তাকে নিয়ে ঘরে থাকতে পারবেন না, ভয় লাগবে। যে সন্তানের জন্য সব কিছু ত্যাগ করেন, তারাও কিন্তু আপনাকে নিয়ে ঘরে থাকবে না। আমাকে আমার অবস্থাই আপনার অবস্থা একই। কিন্তু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এর কোনো ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই। মৃত্যুর সময় কাজে লাগবে, কবরে গেল, কেয়ামতের ময়দানে আল্লাহ মারাত্মক কাজে লাগবে। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলা যালিকা ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআতু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালান ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু। বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাত ব্যক্তিকে আল্লাহ পাক, সাত ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়ার ব্যবস্থা, গাছের ছায়া, ছাতার ছায়া, ছাদের ছায়া, কোনো ছায়ার ব্যবস্থা নেই। চাটিয়াল ময়দান, সব কিছু চাটিয়াল ময়দান, শুধু আল্লাহ পাকের আরশের ছায়া, এর বাহিরে কোনো ছায়া নেই। ওই আল্লাহ পাকের ছায়া ব্যতীত যখন কোনো ছায়া থাকবে না, সেই সময় আল্লাহ পাক সাত ব্যক্তিকে, কয় ব্যক্তিকে? এখানে সাত ব্যক্তি মানে সাত চরিত্রের লোকদেরকে, সাত গুণে গুণান্বিত লোকদেরকে, সাত সেফাতে সেফাতি লোকদেরকে আল্লাহ পাক ডাকিয়া ডাকিয়ে, যুবকরা ভালো মতো শোনো, ঘরের আমার মা বোনেরা, মুসলমান যারা কিয়ামতকে বিশ্বাস করেন, যারা কিয়ামতকে বিশ্বাস করেন না তাদের সাথে কথা বাদ, সোজা হিসাব কিতাব। এখানে বয়ান হবে মোমেনদের জন্য। কিয়ামতের ময়দানে কয় ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবে? নাম্বার এক, আল ইমামুল আদেল। আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ, বরং ন্যায়পরায়ণ বাদশা না বলিয়া নেতা বলেন, তাহলে মানার ব্যাপকতা চলে আসবে। দেশের মধ্যে বাদশা একজন হয়, নেতা বহুত হয়। নেতা কাকে বলা হয়? যে নেতৃত্ব দেয়। যে নেতৃত্ব দেয় তাকে কি বলা হয়? নাকি ভুল বললাম? নেতা কি জিনিস? হ্যাঁ, যে নেতৃত্ব প্রদান করে তাকে কি বলা হয়? আল ইমামুল আদেল। ইমামের অর্থ কি বললাম জানি? নেতা। ইমামের অর্থ কি? তা অর্থটা কি দাঁড়াবে? ন্যায় পরায়ণ, ইনসাফগার নেতা। আর নেতা কাকে বলা হয়? এই বয়া মুখস্থ রাখ, যে স্ত্রীর উপর কে নেতৃত্ব দেয়, ছাত্রের উপর কে নেতৃত্ব দেয়, ছোট ভাইয়ের উপরে কে নেতৃত্ব দেয়। দেখছেন নেতা বাইরে গেছে, নেতা। কর্মচারীর উপরে কে নেতৃত্ব দেয়? তার মানে যদি স্বামী স্ত্রীর উপরে জুলুম না করে, স্বামী যদি স্ত্রীর উপরে জুলুম না করে, আজকে আমরা স্ত্রীদেরকে বান্দি মনে করি, আবার বর্তমান নারী অধিকারের নামে স্ত্রীরা নিজেদেরকে স্বাধীন মনে করে। আসলে আমরা কেউ স্বাধীনও না, কেউ পরাধীনও না। কথাটা বুঝাতে পারি না। আমাকে সাংবাদিক প্রশ্ন করছে, হুজুর আপনাকে নারীদের অধিকার চান না? আমি কোনো অগ্র অধিকার চাই। শুধু সমান অধিকার না, কি অধিকার চাই? কি অধিকার? আচ্ছা বলেন তো, একটা সিট বাসের মধ্যে, বাসের মধ্যে কয়টা সিট? একাই বোঝো ভালো, নারী নারীরা বোঝেও না।
বোঝেও না, সমস্যা আমরা অনেকেই বুঝি না। বাসের মধ্যে কয়টা সিট? একজন পুরুষ একজন মহিলা। যদি সমান অধিকার হয় তাহলে কি হবে? যদি ছেলে হয় তো মারামারি করে প্রথম নিজে বসবে, তোর অধিকার দেখি কেনা মারামারি করছে। কিন্তু অগ্রাধিকার মানে কথা কয় না। এখানে আমরা কি করি? পুরুষটা দাঁড়ায় থাকে, মহিলা থেকে অগ্রাধিকার দিয়ে দিই। দেখবেন স্বামী স্ত্রী বেড়াতে যায়, স্ত্রীর বাড়িতে শ্বশুর বাড়িতে জামাই যাইতেছে, অনেক গেটে গাঠি বস্তা। আচ্ছা বলেন তো, দেখেন তো গাঠি বস্তাগুলি কার কাঁধে থাকে? কথা কয় না। এখানে বোঝা টানার ব্যাপারে পুরুষরা নিজেদেরকে সম অধিকার মনে করেন। সম অধিকার হলে কি হইতো? তুমি অর্ধেক, হ্যাঁ তুমি অর্ধেক, আমি অর্ধেক। কিন্তু এখন অগ্রাধিকার দিস। মেয়েকে কি বললাম, স্ত্রীকে কি বললাম? আমার কাছে দাও সব গাঠটি, তুমি একা একা হাঁটো। কি দিছি? বিয়া খুবগুলা সম অধিকার। দুই বোন না বস্তা, ঘরের মধ্যে আছে চাল, দুই মণ ওজন। এখন এটা মাথায় কে নেয়? না স্ত্রীর মাথায় চাপাইয়া দিয়েছেন? এই বোঝা টানার ব্যাপারে, কষ্টের ব্যাপারে আমরা আমাদের মেয়েদেরকে সম অধিকার দেই না, বরং বোঝা বহনের ব্যাপারে আমরা আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করি আর আমার মা বোনদেরকে অগ্রাধিকার দিয়ে দেয়। কোনো কষ্ট নেই, ফ্রি থাকো, কোনো কষ্ট নেই। আসানি এক কথায় কোনো বোঝার কাম, কষ্টের কাম আমরা দেই না। আচ্ছা বলেন, বস্তা টানা বেশি কষ্ট না নেতৃত্ব বড় কষ্ট? বলেন তো, নেতৃত্ব বেশি কষ্ট না বস্তা টানা বড় কষ্ট? এর জন্য ইসলাম বলতেছে তোমাকে কষ্ট দেয়া যাবে না, তুমি কষ্ট নিও না, তুমি এত পারবা না, তোমার দরকারটা কি এত কষ্ট নেওয়া? হ্যাঁ, এত কষ্ট নেওয়ার দরকারটা কি? এর জন্য ইসলাম কোনো কোনো জায়গায় বোঝা টানার ব্যাপারে, ভারী জিনিস বহন করার ব্যাপারে আমরা কি করি? আমরা স্ত্রীদেরকে বলি, মেয়েদেরকে বলি, তুমি ঘরের রানী। বেগম মানে কি জানেন? বেগম স্ত্রী কি বলা হয়? বেগম মানে যার কোনো টেনশন নেই, চিন্তা নেই। বেগম, বেগম মানে কোনো টেনশন তোমার, খাওয়ার টেনশন, পড়াবার টেনশন, ঔষধ কেনার টেনশন, সংসার করার টেনশন, যত মানে ঝামেলার টেনশন, বেগম তোমার কোনো টেনশন নেই, সব আমার মধ্যে, তুমি নিশ্চিন্ত রানী। শাহেনশাহ বানাইছে আল্লাহ স্ত্রীদেরকে রানী, আর তুমি হইতেছে রাস্তার গোলাম, পাগল কোথাকার। আপনি জানেন মহিলাদের কি ইসলাম কত হাই কোয়ালিটির সম্মান দান করছে?
বাবা পুরুষ, সে আমার বাবা, মা মহিলা, সে আমার মা। ঔষধ একটা, ওই ঔষধ বাবারও খাওয়ার দরকার, মারও খাওয়ার দরকার। যদি বাবাকেও না খাওয়া সেও মারা যাবে, মাকে না খাওয়াইলেও। ঔষধ কয়টা? ইসলাম কি বলে, কাকে খাওয়াও? বাবাকে অগ্রাধিকার, এখানে মাকে আগে। এই বিয়া কুকলি বুঝি না ইসলাম কাকে বলা হয়। দুইটা ঔষধ যদি দুইজনের দরকার হয়, প্রয়োজন হয়, সেখানে যদি বাবাও না খাইলে মারা যাবে, মা না খাইলেও, সেখানে কাকে খাওয়াতে হবে? এখানে বাবাকে অগ্রাধিকার দেওয়া যাবে না, মাকে অগ্রাধিকার দিয়ে দিস. আমরা প্রত্যেক মহিলাকে এবং প্রত্যেক পুরুষকে ন্যায্য অধিকার দিতে চাই। কি অধিকার বুঝেন তো? সম অধিকার, ন্যায্য অধিকার, অগ্রাধিকার। তাই ন্যায্য অধিকার যদি প্রতিষ্ঠিত হয়, সব জায়গায় কাজ শেষ। ন্যায্য অধিকার, আমার স্ত্রীও মেয়ে, আমার মেয়েও মেয়ে, আমার ফুফিও, আমার বোনও, আমার মাও। এখন সম করবেন কিভাবে? কন কও তো, সম করবা কিভাবে? এর লেভেলটাকে সমান করবেন কিভাবে? হ্যাঁ, এখন কি করতে হবে? কথা বলেন। ন্যায্য অধিকার, মায়ের অধিকার মাকে দিতে হবে, বোনের অধিকার বোনকে দিতে হবে, মেয়ের অধিকার মেয়েকে দিতে হবে, স্ত্রীর অধিকারকে, বাস ন্যায্য অধিকার। কি দরকার আছে কি নাই? আসলে সমস্যাটা কি, আমাদের দেশে শুধু কুলাঙ্গার, অসভ্য, যেরকম একজন গাঁজাখোর চায় আর একটা গাঁজাখোর বারুক, একটা মদখোর চায় আর একটা মদখোর, একটা চোর চায় আমার সাথী আর একজন বেশি হোক, নাকি ভাই ভুল বললাম নাকি? হ্যাঁ ঠিক, কুলাঙ্গাররাও চায় কুলাঙ্গাররা বাড়ুক, কুলাঙ্গাররাও চায় কুলাঙ্গাররা বাড়ুক। আর আমরা যারা ইসলাম অনুযায়ী চলতে চাই, আমরাও চাই কুলাঙ্গাররা কমুক, বাড়তে দেওয়া যায় না, ধ্বংস করে ফেলবে। ধ্বংস হইতে হইতে এখন অবস্থাটা কি হইছে, পাশ্চাত্য দেশের অবস্থাটা কি হইছে আসলে এদের। হ্যাঁ ম্যা বলছি না উঠবানার, বলছি নামাও আর উঠাবা না, খবরদার, আর না, আর উঠাবা না, খবর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
পাশ্চাত্যের অবস্থা জানেন? আজকে আমার বৃদ্ধা মা, বৃদ্ধা বাবা একে একজনকে খেদমত করতে বলে মনে হয় যেন দুনিয়ার সব কিছু পাইছে। এদের পায়খানা পোশাক সাফ করতে বলে মনে হয় যেন সবচেয়ে বড় ইবাদতটা করছে। হাজার রাকাত নফলের চেয়েও বাপ মায়ের পায়খানা সাফ করার ইবাদত সবচেয়ে বেশি, সব সবচেয়ে বেশি। তুমি জানো না যে বাপ মায়ের খেদমত কত মারাত্মক? আল্লাহু আকবার। এমনকি বাপ মা যদি ডাক দেয়, আর যদি বাচ্চারা, ছেলেরা, মেয়েরা নফল নামাজে তাকে ছেড়ে দিতে হবে। জুরাইজ পাদ্রী, হাদিসের মধ্যে ঘটনা আসছে, পাদ্রী জুরাইজ রহমতুল্লাহ আলাই বহুত বড় আবেদ ছিলেন, মারাত্মক আবেদ। সব সময় গির্জার মধ্যে, সব সময় সব সময় গির্জার মধ্যে ইবাদতে মগ্ন থাকতেন পাদ্রী জুরাইজ রহমতুল্লাহ আলাই, বনি ইসরাইলের বহুত বড় পাদ্রী ছিলেন। হাদিসের মধ্যে ঘটনা আসছে, পাদ্রী জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ইবাদতের মধ্যে মগ্ন, মা এসে ডাক দিস, এ জুরাইজ, যেহেতু নামাজ মধ্যে তিনি নামাজ ছাড়েন নাই, আম্মা একটু বরদোয়া করে দিস, ব্যথা পাইছে কলিজার মধ্যে, আমার ডাক শুনলো না জুরাইজ, আল্লাহ যেন আরো হুমান করে। বরদোয়া করতে দেরি, হম আর কবুল হইতে দেরি হয় নাই। বাপ মার সাথে বেয়াদবি করবা না। আমার সমস্ত যুবকদেরকে অনুরোধ করব, আমার মাদেরকে অনুরোধ করবো, বাপ মার সাথে বেয়াদবি। এই ঘটনা শোনো, হাদিসের গল্প, এটা কোনো কেসা কাহিনী না, মারাত্মক ঘটনা। যেহেতু নফল নামাজরত অবস্থায় পাপ কাজে লিপ্ত ছিলেন না, ইবাদতে মগ্ন ছিলেন, মা ডাক দিছে শোনে নাই, মায়ের কলিজার মধ্যে ব্যথা লাগছে, ওকে জন্ম দিলাম, খাওয়াইলাম, ও আমার কথা শোনে না, ও আমার ডাকে আসে নাই। আর আমরা প্রতিদিন মা বাবার সাথে কি করি, কি খারাপ ব্যবহার করি, কত কষ্ট দেই। বরদোয়া কবুল হয়ে গেছে সাথে সাথে। এর মধ্যে এক কুলটা মহিলা, খারাপ চরিত্রের মহিলা বাহিরে আসছে, তার সাথে এক কৃষক অপকর্ম করছে। অপকর্ম করার কারণে তার গর্ভের মধ্যে বাচ্চা আসছে। বাদশা ডাকছে বিচারের জন্য, মহিলাকে প্রশ্ন করছে বাচ্চা কার? বলে পাদ্রী জুরাইজের। এই বাচ্চার বাবা পাদ্রী জুরাইজ।
বাদশাহ হুকুম দিয়েছে সৈনিকদের, যাও ধরিয়া নিয়ে আসো, যাও অ্যারেস্ট করো। সৈন্যরা গিয়া দেখে সে নামাজরত অবস্থায় আছে। বলো ভণ্ড, আকাম কুকাম করো, গর্ভ অবিবাহিত অবস্থায় গর্ভ ধারণ করাও, আর এখন এবাদতের মধ্যে মগ্ন, ইসলামের জায়গা পাও না। বাস গির্জা ভাঙ্গিয়া চুরমার করিয়া অ্যারেস্ট করে নিয়ে গেছে। পাদ্রী জুরাইজ কিছুই জানে না ঘটনা কি, তার কোনো খবরই নাই। এখন জুরাইজ বলছে, ঘটনা কি, কি হয়েছে, আপনি আমাকে ডাকছেন কেন, বলাইছেন কেন, এরকম করতেছেন কেন, অপমান করতেছেন, অপদস্থ করতেছেন কেন, সে তো জানিই না কিছু। বলে, জানো না কিছু? বলে, না কিচ্ছুই তো জানি না। মহিলাকে নিয়ে আসছে, এই এই মহিলার পেটে বাচ্চা কি? বলে, তোর বাচ্চা? বলে, না, হুজুর, আস্তাগফিরুল্লাহ, আমি জানি না কিছু। বলে, মিথ্যা বলো। জুরাইজ বুঝতে পারছে মায়ের বরদোয়া কাজে লাগছে, মায়ের বরদোয়া কবুল হয়ে গেছে, ও বুঝতে পারছে কলব তো পরিষ্কার, কলব কি সাথে সাথে ধরা পড়ছে। তোমার আমার কলবে ধরা পড়বে না, বেয়াকুব। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই একদিন ডাইন পাও দিয়া বাথরুমে ঢুকছে। বাথরুমে ঢোকার সুন্নাত নিয়ম কি? তিনি ঢুকছেন, সুন্নাতের খেলাফ হয়ে গেছে, কলব বন্ধ। আর তুমি আমি হাজার হারাম কাম করি, চব্বিশ ঘন্টা হারাম কাম করি, তাহলে হুজুর আমাদের কলব তো তাজাই গেছে, আমাদের কলব তো, তোমার আমার কলবের অবস্থা কি জানো? রানী বিবির উজু ভঙ্গের মতো। রানী বিবি একজন কুলটা মহিলা, পতিতা, সে এক মক্তবের কাছ থেকে যাইতেছে। তা মক্তবের মধ্যে ওস্তাদ পড়াইতেছে উজু ভঙ্গের কারণ কি? ভঙ্গের কারণ? উজু ভঙ্গের অনেকগুলি কারণ আছে না? এর মধ্যে একটা কারণ হলো পিছন থেকে যদি বাতাস বের হয় তাহলে উজু কি হয়ে যায়? তা রানী বিবি শুনছে যে পিছন থেকে বাতাস বের হলে উজু থাকে না। এখন সে খিলখিলে আস, বলে আমি তিরিশ বছর আগে উজু করছি, আজ পর্যন্ত উজু আমার ভাঙ্গে নাই, আর ওনার একটু বাতাস বাইরে উজু ভেঙে যায়। কথাটা বুঝাতে পারি? তিরিশ বছর আগে এর মধ্যে আকাম কুকাম কয়েক হাজার বার গোসল ফরজ হইছে, কিন্তু তার উজু এখন পর্যন্ত কি হয় নাই, উজু ভাঙ্গে নাই। আমাদের দেশে বহু লিডারদের ইমানের অবস্থা এরকম, কথায় কথায় বেঈমান হয়ে যায়, কিন্তু তাদের ইমান যায় না। রানী বিবির উজু এত শক্ত উজু, গোসল ফরজ হইল উজু ফরজ হয় না, উজু ভাঙে না। কথাটা বুঝাইতে পারি নাই। আমাদের দেশে বহু লিডারদের কথায় কথায় ইমান চলিয়া গেল। কি বলে? যে কোরআন সুন্নাহর শরিয়াতি আইন আমি চাই না, শরিয়াতি আইনে বিশ্বাস করি না। ওলামায়ে কেরাম কি বলেন, ইমান আছে?
হ্যাঁ, কিন্তু এই চোদ্দ হাজার বার ইমান গেল, তাদের ইমান মজবুত আছে। চোদ্দ হাজার বার ইমান গেল, ইমান মারাত্মক, এইদের ইমান ভাঙ্গে না, রানী বিবির উজুর মতো। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। সে বুঝতে পারছে ইমাম রশিদ আহমদ গঙ্গুর রহমতের কলব বন্ধ হয়ে গেছে, চল্লিশ দিন পর্যন্ত কলব জারি নেই। অনেক মোরাকাবার পরে এলহাম আসছে, রশিদ অমুক দিন সুন্নাতের খেলাফ কেন বাথরুমে ঢুকছো? তওবা করছে, আল্লাহ পাক আবার কলব জারি করে দিচ্ছে। তা জুরাইজের কলবে ধরা পড়ছে, কার বরদোয়া? তোমার আমার কলবে ধরা। প্রতিদিন বেয়াদবি করো, চরম বেয়াদবি করো প্রতিদিন, মার সাথে তর্ক বিতর্ক করো, কান দাও মাকে, বাবাকে কান দাও প্রতিদিন। তাহলে আমি তো ঠিকই আছি, আমার তো চুল আলফেট ঠিকই আছে, আমি গাঁজা তো ঠিক মতো টানতে আছি, কোনো অসুবিধা তো হয় না। ফেন্সিডিলের বোতল তো একটার পর একটা মারতেই আছে, কোনো টেনশন নাই। মদের বোতল তো খাইয়া ফুতুর করে ফেলাইতে আছে, গুন্ডামি তো ঠিক মতো চলতে আছে। কই কি মায়ের সাথে এত কিছু করে কোনো খবরই তো নাই। কথাটা বুঝাতে পারিনি? অপেক্ষা করো, সময়।